আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ব্যাংক, বিসিএস এবং অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রস্তুতি আরও বেগবান করার লক্ষ্যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন পরীক্ষায় আসা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি প্রশ্ন এবং উত্তর। যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? Republic party. জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? ১৩ মার্চ ২০২৫। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? আলজেরিয়া। কোন দেশ যোগদানের পর ব্রিক এর নাম হয় ব্রিক্স? সুইডেন। আইএলও এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ড্রোন কি? চালকবিহীন বিমান। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? ৫ জুন। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড প্রবক্তা কোন দেশ? চীন। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? টোকিও। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৪৫ সালে। গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? চীন। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? ৫টি। সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? Washington DC.
পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। তুরস্কের রাজধানীর নাম কি? আঙ্কারা। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। IMF এর সদর দপ্তর কোথায়? Washington DC. WIPO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। কোন দেশে সমুদ্রবন্দর নেই? নেপাল। G0 গঠনের উদ্যোক্তা কোন দেশ? ভুটান। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার কোথায় নির্মিত হয়? যুক্তরাজ্যে। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি যে দেশ? হাঙ্গেরি। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? হান্টার শিক্ষা কমিশন। এ ধরনের আরও নতুন আপডেট বিভিন্ন বিষয় সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে আবার ধন্যবাদ।